পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয়ই তার একমাত্র অপশন।
দক্ষিণ এশিয়ার আকাশে যেন ধীরে ধীরে জমছে যুদ্ধের মেঘ। ভারত পাকিস্তানের সীমান্ত উত্তপ্ত। কাশ্মীর সীমান্তে রাফাল বনাম এফ সিক্সটিনের স্নায়ুযুদ্ধ চলছেই। এমন অস্থির সময়ে বাংলাদেশ থেকেও এলো এক জোরালো ঘোষণা। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, বিমান বাহিনীতে অত্যাধুনিক যুদ্ধ বিমান, হেলিকপ্টার, পরিবহন বিমান, radar, surface to air missile এবং ইউএভি সংযোজনে প্রয়োজনীয় সব ব্যবস্থা করবে তার সরকার। এই ঘোষণাটি এসেছে এমন এক সময়ে যখন দুই প্রতিবেশী রাষ্ট্র ভারতের রাফাল আর পাকিস্তানের এফ সিক্সটিন বাহিনী সরাসরি মুখোমুখি। এর মানে ডক্টর ইউনূস জানিয়ে দিলেন, বাংলাদেশ নীরব দর্শক নয়, কৌশলে সতর্ক প্রহরী। সালাম ও শুভেচ্ছা বন্ধুরা, আপনারা জানেন দক্ষিণ এশিয়ায় যদি বড় কোনো সামরিক উত্তেজনা ছড়িয়ে পড়ে তবে এর প্রভাব শুধু ভারত পাকিস্তানে নয়, বরং পুরো অঞ্চলে পড়বে। কাশ্মীর ইস্যুতে চীন পাকিস্তান জোট ও ভারতের সামরিক প্রস্তুতি এক নতুন পর্বে প্রবেশ করছে। বাংলাদেশ সরাসরি কোনো পক্ষ নেয়নি, কিন্তু কৌশলগত অবস্থানে অত্যন্ত সচেতন ও সতর্ক। বাংলাদেশ বিমান বাহিনীর একটি অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্টভাবে জানিয়ে দিলেন, প্রতিবেশী দেশ হিসাবে বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতি থাকা কতটা দরকার, কারণ বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অত্যন্ত স্পর্শকাতর, যেখানে বড় আঞ্চলিক সংঘাতের প্রভাব অনিবার্য। যুদ্ধ নিয়ে ঘোরতর আপত্তি আছে জানিয়ে ডক্টর ইউনূস বলেছেন, যুদ্ধ সমর্থন করি না, কিন্তু যুদ্ধ আমাদের ঘিরে রাখে। তাই প্রস্তুতি মানেই যুদ্ধ নয়, বরং সম্ভাব্য অস্থিতিশীলতার জন্য প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা। এটাই এখন বাংলাদেশের অবস্থান। কি বোঝা যায় এই ঘোষণায়? প্রথমত, এটি বাংলাদেশ সরকারের সুদূর প্রসারী কূটনৈতিক বুদ্ধিমত্তার বহিঃপ্রকাশ। দ্বিতীয়ত, এটি একটি বার্তা, আমরা যুদ্ধ চাই না, তবে প্রস্তুত থাকি সবসময়। একদিকে ভারতের কোটি কোটি রুপির রাফাল যুদ্ধ বিমান আর অন্যদিকে পাকিস্তানের আমেরিকান এফ সিক্সটিন। কিন্তু অবাক করা ঘটনা হলো, অবৈধভাবে অধিকৃত জম্মু ও কাশ্মীরের আকাশসীমার মধ্যে টহল দিচ্ছিল ভারতীয় চারটি রাফাল যুদ্ধ বিমান। পাকিস্তানি বাহিনীর উপস্থিতি টের পেয়ে সাথে সাথে ভয়ে সেগুলো পালিয়ে গেল। এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম the express Tribune.
প্রশ্ন হচ্ছে, এটা কি শুধু সতর্কতা নাকি গোপন ভয়? রাফাল নিয়ে ভারতের এত প্রচার, এত ব্যয়, এত যুদ্ধ মহড়া, সব যেন মুহূর্তেই প্রশ্নবিদ্ধ হয়ে গেল। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকরা অবশ্য বলছেন, শুধু প্রযুক্তি নয়, মনোবল ও কৌশলই শেষ পর্যন্ত নির্ধারণ করে যুদ্ধক্ষেত্রের বাস্তবতা। আর এক্ষেত্রে পাকিস্তান এই মুহূর্তে শুধু প্রস্তুতি না, বরং মনস্তাত্ত্বিকভাবে আগ্রাসী। চার চারটি রাফাল নিয়ে সৈনিকদের পালিয়ে যাবার খবরটি প্রকাশ্যে আসবার পর প্রশ্ন উঠেছে, তাহলে এত এত রাফাল কেন? ছত্রিশটি রাফাল যুদ্ধ বিমান নিজেদের ভান্ডারে মজুদ থাকার পরও সম্প্রতি আরও ছাব্বিশটি রাফাল কেনার চুক্তি ফ্রান্সের সঙ্গে সেরে নিয়েছেন মিস্টার মোদি, এমনটাই খবর জানা গেছে। একটা আমেরিকান এফ সিক্সটিনকে চার চারটা রাফাল টেক্কা দিতে পারল না। যেখানে এত বাজেট, রাফাল নিয়ে বড় বড় কথা, সবই কি শুধু কাগজে কলমে? প্রশ্ন তো করবেই সবাই, তাই না? তবে পাকিস্তান এবার শুধু আকাশেই শক্তি দেখায়নি, দেখিয়েছে কৌশল আর মনোবলের এক অনন্য দৃষ্টান্ত। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরাও এখন এই ঘটনায় চাপের মধ্যে আছেন। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা অবশ্য মনে করছেন, রাফালের প্রযুক্তি যতই আধুনিক হোক, পাইলটদের মনোবল ও রণকৌশল না থাকলে তা অনেক সময়ই কাজে আসে না। এদিকে ভারত পাকিস্তানের চরম উত্তেজনা করে এই মুহূর্তে পাকিস্তানের আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষায় পাশে থাকার ঘোষণা দিয়ে দিয়েছে চীন। চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে ফোন আলাপে এই সমর্থনের কথা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, গভীর বন্ধুত্বের প্রতীক এবং সর্বক্ষণের কৌশলগত সহযোগী অংশীদার হিসেবে চীন পাকিস্তানের বৈধ নিরাপত্তা উদ্বেগকে সম্পূর্ণভাবে বোঝে এবং এর সার্বভৌমত্ব ও নিরাপত্তার স্বার্থ রক্ষার প্রচেষ্টাকে সমর্থন অব্যাহত রাখবে। ভারতের হুমকির প্রেক্ষিতে পাকিস্তানের জন্য চীনের এই সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ভারত যুদ্ধের হুমকি দিচ্ছে এবং পুরো যুদ্ধ কিংবা সীমিত সংঘাতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এ ধরনের যে কোনো পরিস্থিতিতে চীনের সমর্থন পাকিস্তানের জন্য ভারতকে প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। কূটনৈতিক সূত্র মতে, যুদ্ধের সম্ভাবনা মাথায় রেখে ভারত তার কৌশল নির্ধারণ করলেও চীন ফ্যাক্টরকে অবশ্যই বিবেচনায় নিতে হবে। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, চীন কখনোই পাকিস্তানকে ভারতের কাছে দুর্বল হতে দেবে না এবং প্রয়োজনে সামরিক সহায়তাও তারা দেবে। আর এসব নিয়ে টেনশনে কার ঘুম আসে বলেন? মোদি সাহেবের অবশ্য ঘুম একদম হারাম হয়ে গেছে, এটা বলাই যায়। আর তার বড় প্রমাণ দিলেন তিনি নিজে। পুরনো লোকজনকে আর তিনি আস্থা রাখতে পারছেন না, সে কারণে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ডে ব্যাপক পরিবর্তন নিয়ে এসেছেন। পর্ষদের শীর্ষে বসানো হলো ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সাবেক প্রধান অলোক যোশীকে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন বলছে, ছয় সদস্যের জাতীয় নিরাপত্তা পরিষদে মূলত অবসরপ্রাপ্ত সেনা এবং আইপিএস আধিকারিকরা রয়েছেন। তাদের মধ্যে তিনজন সামরিক ব্যাকগ্রাউন্ডের, দুজন আইপিএস অফিসার এবং একজন প্রাক্তন কূটনীতিক আছেন। দর্শক, মোদি হয়তো ভাবছেন তিনি ইসরায়েলের কৌশল অনুসরণ করে পাকিস্তানকে শাস্তি দেবেন, শায়েস্তা করবেন, কিন্তু ভারত যদি কোনো সামরিক হামলা চালায় তাহলে পাকিস্তান শক্ত প্রতিরোধ দেখাবে, যার ফলাফল হতে পারে অনিশ্চিত ও অপ্রত্যাশিত এবং এর বড় মূল্য দিতে হতে পারে নয়াদিল্লিকে। এতে উত্তেজনা আরও বাড়বে এবং পূর্ণাঙ্গ সংকট তৈরি হতে পারে, যার মাত্রা হয়তো দু হাজার উনিশ সালের সংকটের চেয়েও ভয়াবহ হতে পারে। দু হাজার উনিশ সালে তৃতীয় পক্ষের মধ্যস্থতায় সংকট নিরসন হয়েছিল। এবারও কি তা সম্ভব হবে? যদি দ্রুত কোনো তৃতীয় পক্ষ এগিয়ে না আসে তাহলে পরমাণু অস্ত্রধারী এই দুই দেশের মধ্যে পরিস্থিতি অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি বিপজ্জনক হয়ে উঠবে। পারমাণবিক যুদ্ধের সীমার নিচে সীমিত যুদ্ধের ধারণা বিপুল ঝুঁকি বহন করে, তাই এ ধরনের পরিস্থিতি যে কোনো মূল্যে এড়াতে হবে। যদিও ভারতীয় পক্ষ থেকেও এখনও পর্যন্ত বড় ধরনের যুদ্ধের প্রবণতা দেখা যাচ্ছে না, তবু তবু ভুল বোঝাবুঝি এড়াতে, সংকট নিয়ন্ত্রণে রাখতে এবং পরিস্থিতিকে নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার থেকে রক্ষা করতে দ্রুত একটি ব্যাক চ্যানেল যোগাযোগ পুনঃপ্রতিষ্ঠা করা দরকার। অন্যথায় সম্ভাব্য বিপর্যয়ের মাত্রা এতটাই ভয়াবহ হতে পারে যে তা কল্পনাও করা কঠিন। যুদ্ধ নয়, শান্তি চাই। বিদায় নিতে চাই আপাতত। ভালো থাকবেন, সাথেই থাকবেন।